কুয়েতে যে পরিমাণে আটক অভিযান শুরু হয়েছে, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী, অবৈধভাবে অবস্থানকারী সহ নানান অপরাধের সাথে যুক্ত প্রবাসীদের, সাধারণ প্রবাসীরা দিশেহারা, নিরুপায়। শুধু জিজ্ঞাসা, ভাই কবে এই অভিযান বন্ধ হবে, কবে নাগাদ ধরাধরি বন্ধ হবে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্যগুলো থেকে যে বার্তা দেওয়া হয় তা হচ্ছে কুয়েতকে নিরাপদ, কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা দূরীকরণ এবং অবৈধ প্রবাসীদেরকে উদ্ঘাটন করে কুয়েত থেকে বহিষ্কার, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনের যে সমস্যা রয়েছে এটার সমাধান না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাদ আল আবদুল্লাহ নিরাপত্তা অভিযানের একটি চেকিং চালিয়েছিল, যার মূল লক্ষ্যই ছিল তা। আইন লঙ্ঘনকারী একাধিক প্রবাসী আটক হয়েছেন, যা নিশ্চিত করেছে এই প্রতিবেদনে। বিস্তারিত জানিয়েছে শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ সাবার তত্ত্বাবধানে সাদ আল আবদুল্লাহ একটি নিরাপত্তা অভিযান পরিচালনার ফলাফল এক হাজার সাতশো উনানব্বইটি ট্রাফিক আইনের লঙ্ঘন, এগারো জন আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী, দশ জন ওয়ান্টেড যানবাহন, দশ জন আইনি মামলায় জড়িত ব্যক্তি, চারজন যানবাহন সহ জব্দ করেছে তারা। কয়েকজন ব্যক্তিকে পরিচয়পত্রবিহীন আটক করেছে। মন্ত্রণালয় সারা দেশে এ আইন প্রয়োগ করছে, যা অব্যাহত থাকবে বলেও প্রতিশ্রুতির পূর্ণবাক্য বক্তব্য দিয়েছেন বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিভিন্ন দায়িত্বে থাকা একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে কয়েকজন প্রবাসীকে আকামা ছাড়া অবস্থান করার কারণে আটক করেছে, কয়েকজনকে আটক করেছে যাদের মামলা চলছে, সেই মামলায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার মানে রায় ছিল আদালতের পক্ষ থেকে, সে অভিযোগে আটক করেছে এবং আকামা আইন লঙ্ঘন বা শ্রম আইন লঙ্ঘনকারী আটক হয়েছে। এই আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের ব্যাপারটা আমাদের অনেক প্রবাসী বুঝেন না। এক্সাম্পল, আপনার পকেটে একটি বৈধ আকামা রয়েছে, অথচ এটা খাদেম ভিসা, মানে আপনি কুয়েতির ঘরে কাজ করছেন না, আপনি বাহিরে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। এটি হচ্ছে আবাসিক আইনের লঙ্ঘন। শ্রম আইনের লঙ্ঘন যেটা, সেটা হচ্ছে আপনি আহালি বা ছোট ছোট প্রজেক্টের আন্ডারে কাজ করছেন, অথচ সেম প্রতিষ্ঠান বা নফসে কফিলের আন্ডারে কাজ করছেন না। একই সমস্যা বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীদের ক্ষেত্রে এবং বর্তমান আকদ হুকুমার যেটা আঠারো নম্বর গভর্নমেন্ট সেক্টর কন্ট্রাক্টের বহু প্রবাসী জীবিকা নির্বাহের জন্য বা আরও একটু বেশি ইনকাম করার জন্য বাইরে কাজ করে থাকেন, যেটা স্পষ্টই শ্রম আইনের লঙ্ঘন। এই সকল পরিস্থিতিতে কুয়েতের সরকার এই ধরনের ঝামেলা আর রাখতে চান না, যে কারণে এই অভিযান।
আপনারা যারা প্রশ্ন করেছেন, যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম কবে নাগাদ বন্ধ হবে, এটা আদৌ বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। বন্ধ না হওয়ার মূল কারণ হচ্ছে যেহেতু Kuwait, Qatar, Saudi, Dubai, Bahrain, Oman এই দেশগুলো সেনজেনের নিয়ম অনুযায়ী তাদের ভিসা কার্যক্রম শুরু করেছে। তার মানে এক দেশে ট্যুরিস্টে এসে পাঁচটি বাকি দেশে প্রবেশ করতে পারবেন একজন পর্যটক। আর সেই পর্যটক কুয়েতে এসে যেন স্থায়ী না হতে পারে, সে যেন কোনো ধরনের আইন লঙ্ঘন না করে, কোনোভাবে অবৈধভাবে যেন কাজ না করে সরকারের অনুমোদন অনুমোদন ছাড়া বা চুক্তি ছাড়া, সেটি বন্ধ করার লক্ষ্যেই এই কার্যক্রম। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। কুয়েতের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে এই লঙ্ঘন বিরোধী কার্যক্রমে যুক্ত হবেন না। যদিও আমরা জানি যে এই কাজ করা ছাড়া বহু প্রবাসী নিরুপায়, না হলে কি করবেন? আল্লাহ সবাইকে জীবিকা নির্বাহ করার ব্যবস্থা করে দিক, প্রবাস জীবনে দীর্ঘদিন থাকার তৌফিক দান করুক, এটি হচ্ছে আমাদের কামনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।